হ্যালো গাইস, আজকে কী রান্না করলাম তাই আপনাদের সাথে শেয়ার করলাম। সকালবেলা উঠে আমি রুটি ভাজি করতেছি। রুটি ভাজি করে এখন ডিম ভেজে আমরা সবাই খেয়ে নেব। এতে আমি এখন রুটি ভাজি করতেছি। এতে আমার সবগুলো রুটি ভাজি করা শেষ। এখন আমি ডিম ভাজি করে নিব। ডিম ভাজি আর রাতে কিছু তরকারি ছিল, তাই দিয়ে আমরা এখন ডিম ভাজি করে খেয়ে নিব। এই তো আমরা খাওয়া শেষ করে এখন আমি দুপুরের জন্য রান্না করতে এসে পড়লাম। আমি এক এক করে সব মশলা দিয়ে দিব এখানে। এখন দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। অফ ক্যামেরায় আমি কষিয়ে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি মাছ। মাছ কষিয়ে রান্না করব। মাছগুলো কষানো শেষ, আমি এখন উঠিয়ে নিয়ে লাউ দিয়ে দিলাম। এই তো লাউগুলো দেওয়া শেষ, এখন ভালোভাবে কষিয়ে নিব। অফ ক্যামেরায় আমি ঝোল দিয়ে দিয়েছি। এই তো আমার মাছ রান্না হয়ে গেছে। দেখেন তরকারিটা কত সুন্দর হয়েছে। এখন আমি রান্না করব ডিম। ডিম রান্নার রেসিপি তো দেখিয়েছি আপনাদের, তাই বললাম না কি কি দিয়েছি। এতে আমি এখন সবজিগুলো ভালোভাবে কষিয়ে নেব। এতে আমার ডিমের তরকারি হয়ে গেছে। এখন নামিয়ে দেখাবো কেমন হয়েছে। দেখেন ডিমের তরকারি কত সুন্দর হয়েছে, দেখে কিন্তু অনেক লোভনীয় লাগছে। দুপুরে রান্না করে অনেক ক্লান্ত হয়ে গেছিলাম, তাই আমার হাজব্যান্ডকে বাদামি কেটে দিতে বললাম, তাই আমার হাজব্যান্ড বাদামি কেটে দিল এখানে। এ তো বাদামিগুলো এখন কেটে আমার হাজব্যান্ড ভর্তা করবে। এ তো ভর্তা করে দিলে এখন আমরা সবাই মিলে বাদামি ভর্তা খাবো। আমরা খাওয়া দাওয়া করে এতে বিকালে নাস্তা করার জন্য চিকেন ফ্রাই বানাচ্ছি। চিকেন ফ্রাই রেসিপি চাইলে কমেন্ট করবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম ভিডিও চাইলে কমেন্ট করবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।